সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আচ্ছা, আপনি তো পাইকারি ব্যবসায়ী, সবাই জানি জানি গেছে।
জি জি জি
আচ্ছা, আজকে কয়টা গরু উঠাইছেন?
গরু নিয়ে আসছি আজকে বিশটা, বিশটা বাচ্চা নিয়ে আসছি,
বিশটা। তো বিক্রি কয়টা করছেন?
অলরেডি আটটা করে ফেলেছি।
আটটা বিক্রি করছেন, এখন বারোটা আছে।
হ্যাঁ, আর এই বারোটা আছে। হ্যাঁ বারোটা।
আচ্ছা, চলেন এই গরুগুলো এক এক করে দেখানো।
দেখেন বাচ্চাগুলো সব একই বয়সের বাচ্চা, ঠিক আছে? মানে এত পার্সেন্টেজের বাচ্চা, মানে একবারে এত গেলে বাচ্চা মনে হয় না যে কেউ এক জায়গা থেকে সারা মানে দশ জায়গা থেকে সংগ্রহ করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
একদম একই মাপের সেম মাপের বাচ্চাগুলা দেখেন।
সেম মাপের বাচ্চা। আচ্ছা চলেন,
হ্যাঁ, সব একটা বড় খামার থেকে সংগ্রহ করা বাচ্চাগুলা
আচ্ছা আচ্ছা, তো চলেন গরুগুলো এক এক করে দেখাই।
দেখেন।
তো শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ঠোঁটটা দেখেন কত সুন্দর গোলাপি, ঠিক আছে?
মাশাআল্লাহ, ঠোঁটটা খুবই সুন্দর গোলাপি দেখা যাচ্ছে,
হ্যাঁ, মাথাটাও ছোট, কানটাও ছোট আছে। ছোট বাচ্চা হিসাবে মানে যা দিছে আল্লাহ পাকের ভিতরে মাশাআল্লাহ, ঠিক আছে? পার্সেন্ট কোয়ালিটির দিক দিয়ে যতখানি ছড়ে লম্বা আছে, মানে গরু একটা গরু জগতের বাচ্চা হবে আর কি, ঠিক আছে?
তলা বাটো খুবই সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর আছে সবকিছু।
আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
এই বাচ্চাগুলো বয়স আছে আনুমানিক হলো সাত মাস তো হবে।
সাত মাস করে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাগুলো?
আমি আসলে লটে দিই বরাবর।
আচ্ছা, কয়টা লট থাকবে?
আর হ্যাঁ, আজকে সব কটা এক লট দিব, একই লট দিব, একটা লট থাকবে।
একই লট, একই লট থাকবে।
একটা লটে যদি কোনো খামারি নিতে পারে তাহলে আমি মনে করি ওই খামারের জন্য অবশ্যই ভবিষ্যতে কোনো একটা বড় প্রফিট দ্বারা যাবে।
আচ্ছা আচ্ছা, সবই একই রেটের বাচ্চা।
এক রেটের বাচ্চা সব।
আচ্ছা, কত দাম থাকবে?
আসলে এখানে তো যদি দামাদামি করতে আসে ভাই, তাহলে কিন্তু সব পঁয়ষট্টি করে গড়ে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি দামাদামি না করে আটান্ন হাজার পাঁচশো করে পার পিস দাম থাকবে।
আটান্ন হাজার পাঁচশো টাকায়, মানে লটে নিতে হবে,
হ্যাঁ, লট নিতে। হ্যাঁ, আর কাটি কাটি সিঙ্গেল নিলে দামের ভিন্নতা থাকবে।
ভিন্নতা থাকবে।
জি,
আচ্ছা, দুই নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আনুমানিক সাত মাস প্লাস আছে।
সাত মাস প্লাস।
হ্যাঁ দেখান, ছোট বাচ্চা হিসেবে অধিক পরিমাণে গ্রোথ আসছে, ঠিক আছে?
এর তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
দেখান। হ্যাঁ
এটা আটান্ন হাজার পাঁচশো টাকায় থাকবে লটে।
হ্যাঁ, লটের সব লট।
সিরিয়ালের তিন নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন জাত, ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে আনুমানিক হলো সাত মাস প্লাস।
সাত মাস প্লাস।
হ্যাঁ দেখান, তলাবাট দেখান, মানে বাচ্চা হিসাবে যে এত সুন্দর আইছে তলাবাট গেলে একদম আটান্ন হাজার পাঁচশো টাকার লট।
এর তলাবারটা একটু দেখাই দেবেন। মাশাআল্লাহ, চারটা বার কিন্তু খুবই সুন্দর ভাবে আছে। আচ্ছা, এটাও আটান্ন হাজার পাঁচশো টাকায় থাকবে। আচ্ছা, তারপরে চার নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি,
এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে আট মাস মতো, সাত আট মাস।
আট আট মাসের মতো।
হ্যাঁ জি,
এর তলাবারটা একটু দেখাই দিই।
এরও বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আছে।
প্রত্যেকটা গরু পার্সেন্ট কোয়ালিটি দিক দিয়ে হাই আছে।
আচ্ছা, এটাও আটান্ন হাজার পাঁচশো টাকা।
আটান্ন হাজার পাঁচশো লট।
আচ্ছা, তারপরে যেটা আছে সিরিয়ালে পাঁচ নম্বরে, এটা কি জাতের?
এটা একটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বয়স কেমন হবে বাচ্চাটার?
এটা বয়স আছে আনুমানিক আট মাস।
আট মাসের মতো বয়স।
জি দেখান,
এর তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটাও আটান্ন হাজার পাঁচশো টাকায় থাকবে।
আটান্ন হাজার পাঁচশো লট।
আচ্ছা, তারপরে যেটা আছে সিরিয়ালে ছয় নম্বরে, এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটি একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ,
এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে আট মাস মতো।
আট মাসের মতো বয়স।
হ্যাঁ, আচ্ছা, আসলে মানে আমি বুঝিনি, অনেকে বলে যে ভাই আপনার গরুগুলা কাবু।
ঠ্যাং ঠুঙো মোটা মোটা দেখা যাচ্ছে।
আরে কাবু গরুরই তো দুধ হয়, দুধ দিয়ে আপনার হলে মাংসের করতে বের হয়।
আচ্ছা আচ্ছা,
দুধ দেন মালিক আল্লাহ, যেতে আপনার দুধের জায়গা দেখা লাগবে যে দুধ কোথা থেকে হবে, ঠিক আছে?
তলাবাট খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে, চারটা বাট খুবই সুন্দর ফাঁকা ফাঁকা তলা।
হ্যাঁ দেখান। আর প্রত্যেকটা গরু সুস্থ সবল গরু,
আচ্ছা, এটাও আটান্ন হাজার পাঁচশো টাকা থাকবে
একদম আটান্ন হাজার পাঁচশো টাকা লটে, মানে লট নিলে ভাই, যদি আজকে কাটি কাটি কেউ সিঙ্গেল, এখানে দর্শক ভাইরা অনেকে আছে দেখতেছে আমার কথা গুলো শুনতেছে, পরে যদি আমি দাম একটু চাই তাহলে বলবে ভাই এত দাম তাহলে নেই কয় টাকা, এখন এই কয় টাকা কেন?
লট নিলে। আচ্ছা
ভাই আমি লট দিছি, লট নিলে আটান্ন হাজার পাঁচশো, সিঙ্গেল নিলে পঁয়ষট্টি করে পার পিস দাম থাকবে।
আচ্ছা আচ্ছা, তো তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটা আপনার আট মাস মতো হবে আনুমানিক।
আট মাস বয়স।
জি
এরও তলাবাট খুবই সুন্দরভাবে আছে।
হ্যাঁ
আচ্ছা, এটাও আটান্ন হাজার পাঁচশো টাকায় থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি অর্ধেক নেয় সেক্ষেত্রে
অর্ধেক নিলে সেক্ষেত্রে দামের ভিন্নতা থাকবে।
ভিন্নতা থাকবে
হ্যাঁ, বারোটা বাচ্চা যদি একসঙ্গে নেয় তাহলে দামটা এমন থাকবে, আর যদি অর্ধেক নেয় তাহলে ধরেন দামের একটু ভিন্নতা হবে।
তাহলে। আচ্ছা আচ্ছা, হতে পারে।
কারণ এখানে আমার ধরেন এখানে ষাট হাজার দিয়ে গরু কেনার টাকা গরু আছে আমার কাছে, ক্লিয়ার কথা যেটা, আমারটা তো কেউ নিয়ে নেবে না।
আচ্ছা আচ্ছা, না,
এখানে ষাটের ষাট দিকে না বাচ্চা আছে, এখানে আটান্ন দিকে না বাচ্চা আছে, এখানে পঞ্চান্ন দিকে না বাচ্চা আছে, সাতান্ন দিকে না বাচ্চা আছে, এখানে পঞ্চাশ দিকে না বাচ্চাও আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তাহলে আমি যে অ্যাভারেজের লটটা বলে দিচ্ছি, আমার লাভ হবে, লাভ হবে না তা না, সীমিত লাভ হবে আমি বেশি।
আচ্ছা আচ্ছা
কারণ দর্শকরা বুঝুক যে আমি পাইকারি কিভাবে সেল দিই গরুগুলা।
আচ্ছা, এটা কি জাতের? এটা একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। হ্যাঁ, ডাবল বডির বাচ্চা।
এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স আছে আট মাস।
আট মাস বয়স।
হ্যাঁ,
এরও তলাবারটা খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এটা এটাও আটান্ন হাজার পাঁচশো টাকা লটে।
এটা আটান্ন হাজার পাঁচশো।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা এটি একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। হ্যাঁ, এটা বয়স আছে আনুমানিক নয় মাস হবে আর কি।
এটার বয়সটা কেমন হতে পারে? নয় মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই সুন্দরভাবে, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে।
দেখান।
আচ্ছা, এটাও আটান্ন হাজার পাঁচশো টাকার লট।
হ্যাঁ হ্যাঁ, লট।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এই বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
এটাও আপনার আনুমানিক আট মাস হবে।
আট মাসের মতো বয়স।
হ্যাঁ
এর তলাবারটা একটু দেখাই দিই সুন্দরভাবে, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
দেখান।
আচ্ছা, তো এটাও আটান্ন হাজার পাঁচশো টাকার লটে থাকে।
জি,
তো তারপরে যেটা আছে, যে গরুটা আছে, এটা কি জাতের? এটা এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। হ্যাঁ,
এ বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
এটাও আনুমানিক আট মাস হবে।
এটাও আট মাসের মতো বয়স।
জি দেখান।
এর তলা বাটটা একটু দেখাই দিই। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে, খুবই সুন্দর চারটা বাট। আচ্ছা, এটাও আটান্ন হাজার পাঁচশো টাকা লটে থাকবে।
জি,
আচ্ছা, লাস্টে একটা ভিন্ন কালারের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
হ্যাঁ, এটা বয়স আছে আট মাস মতো।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে? এটারও আট মাসের মতো বয়স।
জি,
মানে সবগুলো বাচ্চা সেম কোয়ালিটি, সেম বয়সে,
হ্যাঁ, সেম কোয়ালিটি সেম মানে বয়স।
সমবয়সী আর কি।
হ্যাঁ, সব সময় বয়সী। মানে বলছি তো যে এতগুলা বাচ্চা একই মাপের বয়স, একই প্রিন্টের, কিন্তু এক জায়গা থেকে সারা সংগ্রহ করা সম্ভব হয় নাই কারোর।
আচ্ছা আচ্ছা, সব সব একই জায়গায় সংগ্রহ করা।
ঠিক আছে, মানে কেউ করতে পারবে না। হ্যাঁ, তো আমি যে বলি যে বাবু, এই বাবু হলো বড় বড় দুধের খামার থেকে বাচ্চা গুলা নিয়ে আসে, তার প্রমাণ আজকে আপনি নিজেই দেখা যান দর্শকদের যে এত সেম বয়সের বাচ্চা, এতগুলা বাচ্চা এক খামার থেকে সারা সংগ্রহ করা সম্ভব হয় নাই।
হ্যাঁ, খুবই সুন্দর, সব সম্ভব হয় নাই। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেবেন।
জি দেখান।
এরও বাচ্চাটা খুবই সুন্দরভাবে আছে। এটাও আটান্ন হাজার পাঁচশো টাকাতেই থাকবে।
হ্যাঁ
তো আজকে এই বারোটা বাচ্চাই আছে আপনার কাছে?
হ্যাঁ, জি এখন বারোটায় আছে।
বারোটা বাচ্চাই আছে। আচ্ছা, যাই হোক, আপনার এখানে আসার ঠিকানাটা একটু দর্শকদের বলে দেবেন।
আমার ঠিকানা হলো আমার জেলা পাবনা, গ্রাম অরণখোলা, থানা ঈশ্বরদী, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার আছে। আর আমার নিয়মিত আমার প্রতি মঙ্গলবারে এখানে পাবেন, বারো মাস আমার এখানে পাবেন। ঠিক আছে, আল্লাহ পাক যতদিন হাতে বাসায় রাখছে আমাকে এই জায়গায় পাবেন, আর আমার বাসায় খাবার পাবেন সব সময়।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার নাম্বারটা হলো zero one three zero two তিরিশ আটান্ন ষোলো, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। একটা নাম্বার চব্বিশ ঘন্টা খোলা পাওয়া যায়, দর্শক ভাড়া দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, যাক, তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমি বাবু ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সরাসরি তার সঙ্গে যোগাযোগ করে এই গরুগুলো নিতে পারবেন। তো আপনারা সব থেকে ভালো হয় আপনারা এখানে এসে যাচাই বাছাই করে নেবেন, সব থেকে বেটার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।